প্রিয় দর্শক দেখুন, দুইটি ডাহুক পাখি গোসল করতেছে। একটু এগিয়ে যাব আমরা, দেখি কাছ থেকে ছবি নিতে পারি কিনা। দেখুন দুইটি এতক্ষণ পানির নিচে ছিল, এখন উপরে উঠেছে। মাশাআল্লাহ, যেমন শীত তেমন বাতাস, এরপরও এদের কোনো শীত নাই। এসব পাখিগুলো সাধারণত খুবই চালাক, সবসময় তারা সতর্ক থাকে। ওয়াও, তাদের সাথে ওটা কি? ওটা একটা বক। সচরাচর যেই ডাহুকগুলো আমরা দেখি, এই দুইটি ডাহুককে সেরকম লাগতেছে না, কালার একটু ব্যতিক্রম। একটি উড়ে গেল, একটি এই পাশে। বকটি ধাওয়া দিয়ে আরেকটি পাখিকে তাড়িয়ে দিল। এখন একটি বসে আছে, বকটা উড়ে গিয়ে একটু সরে বসেছে। দেখুন দেখুন, দেখা যায় কিনা, এই যে উড়ে একটু দূরে এসে বসেছে, চুপ করে বসে আছে। বকটা আবার যাচ্ছে তাড়িয়ে দিতে, সম্ভবত বকটা আবার তাড়িয়ে দেবে। এই যে দেখুন বক কিভাবে তাড়িয়ে দেয়। কিছুক্ষণ আগে ওই বকটি ধাওয়া দিয়ে তাড়িয়ে দিয়েছে, এবার মনে হয় দেবে। দেখুন না, এবার কিছু বলতেছে না।
এটাও সম্ভবত ডাহুক পাখি, হয়তো অন্য কোনো প্রজাতির হবে। আমি কিন্তু অনেক দূরে, দেখুন আমি কিন্তু পাখির কাছ থেকে অনেক দূরে আছি। একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, দেখি থাকে কিনা। এখানে একটা, আর এই যে এইখানে একটা রাজকীয় ভঙ্গিতে নড়াচড়া করতেছে। আর এই পাশেরটা কচুরি পানার উপরে দাঁড়িয়ে গা শুকাচ্ছে। চলে গেল না, অন্য পারে গিয়ে বসলো, অন্য পারে গেল, কিন্তু এটা এখনো এই পারে আছে। দুইটা কাছাকাছি গিয়ে বসলো। ওই পাশ থেকে উড়ে এসে দুটি ডাহুক এই পাশে এসেছে। দেখতে কি চমৎকার, অসাধারণ কালার। পানিতে পা চুবিয়ে খাবার খাচ্ছে।
প্রিয় দর্শক, পাখি দুটো এইখানে আছে। আমি এই পাশ দিয়ে যে সরিষার ভুট্টা ক্ষেতের মাঝ দিয়ে ঢুকে তারপর ছবি নেওয়ার চেষ্টা করব, দেখি পারি কিনা। এই পর্যন্ত তো আসলাম, এবার আস্তে আস্তে ভিতর দিয়ে ঢোকার চেষ্টা করব। পুকুরটা এখানে, এইখানেই এই পাখি দুটো আছে। দেখি কাছ থেকে ছবি নেওয়া যায় কিনা। এসব পাখি সাধারণত খুবই চতুর, সতর্ক থাকে সবসময়। দেখা যাচ্ছে এই সরিষা খেতে আমি বসেছি, দেখি আস্তে আস্তে ক্যামেরা উঁচা করে ছবি নিতে পারি কিনা। টের পেয়ে গেলেই এগুলো চলে যাবে। প্রিয় দর্শক, এখানেই পাখি দুটি ছিল, কিন্তু এরা অনেক সতর্ক। সরিষা ক্ষেতের মাঝ দিয়ে তারপর এখানে এসেছিলাম, তারপরও বুঝতে পেরে চলে গেছে। ওই পাশে গিয়েছে, দেখুন ওই পাশে চলে গেছে। আমাদের একজনকে পাঠালাম ওই পাশে, যে ওই পাশ থেকে একটু হাঁটাহুটা করলে তাহলে পাখিগুলো এই পাশে চলে আসবে। আসলো কিন্তু অন্য পাশে, এই পাশে আসে নাই, ওই পাশে গেছে। সে আরেকটু এগিয়ে গেলে এই পাখিগুলো আবার হয়তো এই পাশে আসতেও পারে। দেখি, এই ডাহুক দুটির কালার খুব ভালো লাগলো। এরকম ডাহুক সাধারণত দেখা যায় না। ডাহুক বা অন্য কি পাখি হতে পারে আপনারা জানাবেন। আমি একটু ছবি তোলার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, পেয়েছি, খুবই সতর্ক প্রকৃতির পাখি পেয়েছি। খুবই কৌশল করে অবশেষে কাছ থেকে একটু তুলতে পারলাম। তারপরও সতর্ক, দেখুন এদিক ওদিক তাকাচ্ছে। আমি কিন্তু সরিষা ক্ষেতের ভিতর থেকে ভিডিও করতেছি। দেখুন এখানে ডাহুক, ওই পাশে বক, ডাহুক বক একসাথে।
ঝিম মেরে বসে আছে। প্রিয় দর্শক, আমি কিন্তু এই পাখি থেকে অনেক দূরে, তারপরও কত সতর্ক, ঝিম মেরে বসে আছে। যেমন সতর্ক বক, তেমন এই ডাহুক। এত দূরে থাকার পরও কত সতর্ক তারা। যাক, এবার মনে হয় কিছুটা নিশ্চিন্ত হয়েছে ওরা, অন্তত স্বাভাবিকতায় ফিরেছে। এ পাখিটার উপরের ভাগটা বাদামি কালার, তারপরের টুকু দেখা যাচ্ছে কি কালার এটা, সবুজও না আবার নীলও না, কিন্তু পা এবং ঠোঁট এই দুটো হলুদ, চোখের নিচে সাদা। দেখুন কালারটা কত সুন্দর। এখানে কিন্তু আর একটা পাখি আছে, এই যে আর একটা, আমি উপরে বিধায় দেখা যাচ্ছে না মনে হয়, এই নড়ে দেখুন, দেখেছেন? এই যে আর একটা, মাথার দুই পাশে আবার সাদা রঙের দাগ আছে। আমি একটু একটু করে আগাচ্ছি।
দৃশ্যটা চমৎকার না? পানার ঝাঁকগুলো একা একাই সরিয়ে দিচ্ছে, তো তারপর সেখান থেকে খাবার খুঁজে নিচ্ছে। ওয়াও, একটা ভাত শালিক চলে এসেছে এদের মাঝে। ভাত শালিকটা পানি খাচ্ছে। কাছে আসতে আসতে তো অনেক দূর পর্যন্ত আসলাম। দেখুন এখন পাখির কালারটা দেখা যাচ্ছে, অসাধারণ কালার। উপরের কালারটা অসাধারণ, বাদামি কালার। আমার কাছে কিন্তু প্রিয় দর্শক পাখিগুলোকে অসাধারণ লাগতেছে। তাদের খাবার সংগ্রহের প্রক্রিয়াটাও খুবই সুন্দর।
আস্তে আস্তে আমি কিন্তু অনেক কাছেই চলে এসেছি। ডাহুকের চাইতে বক বেশি সতর্ক। ডাহুকটা বকের সামনে দিয়ে না গিয়ে পিছন সাইড দিয়ে এগিয়ে গেল। প্রিয় দর্শক, অনেক কাছে এসেছি, আর না হয়তো তাহলে ওরা উড়ে চলে যাবে। পাখি দুটো কেমন লাগলো, ভিডিওটা কেমন হয়েছে সকলেই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, তাহলে রাখছি।